সবাই জায়গায় থাকো। আসসালামু আলাইকুম। তো আমরা রমজান আলী এতিমখানার বাচ্চাদের সাথে আছি। তো এখন আমরা মাঠে আছি। আহ, একটা দৌড় প্রতিযোগিতা হবে, যে প্রথম হবে তার জন্য পুরস্কার থাকবে আর বাকিদের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। তো আমরা এখানে দাঁড়াবো, আর হচ্ছে পিছনে দেখাও, ওইখান থেকে হচ্ছে ওরা একটা আমরা আনুমানিক আর কি পঞ্চাশ মিটার বা একশো মিটার এরকম একটা ডিস্টেন্স থেকে প্রতিযোগিতাটা হবে আর কি। সো আশা করি আপনাদের এই প্রতিযোগিতাটা ভালো লাগবে। সো তোমরা সবাই যাদেরকে সিলেক্ট করা হয়েছে সবাই এখানে অবস্থান নাও, যাও সিরিয়াল।
ভাই পরে তোমরা যাইবা, ঠিক আছে? ঠিক আছে, আমি এক দুই তিন করে দূর দিবা। আর যদি মনে করো যে দুই এক দুই দুইয়ের মধ্যে তোমরা দূর দিলাও তো তোমরা বাস, যে আগে দূর দিবা শেষ, ক্যান্সেল হয়ে যাবো।
এই হাবিব স্টার্ট করো। আচ্ছা সবাই আমাদের সবাই জায়গায় থাকো। কে কে ফার্স্ট কে হইছে? ও রাইট, না না ফার্স্ট ফার্স্ট হুজুর ফার্স্ট কি ও ও না?
আঙ্কেল ভিডিও চেক দিতে পারবেন প্রয়োজনে।
আচ্ছা সমস্যা নাই। সো আমাদের দৌড় প্রতিযোগিতায় প্রথম অবস্থান হইছে আমাদের, তোমার নাম কি? আব্দুল মোমেন। সো আব্দুল মোমেনের জন্য একটা তালি, সবাই জোরে তালি দাও। আর আর বাকি যারা আছে সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সো তোমরা মন খারাপ করো না। তো সবাইকে আল্লাহ হাফেজ বইলা দাও। ওকে, তোমাদের সান্ত্বনা পুরস্কার সবাই পাবা, সমস্যা নাই, সবার জন্য আছে, সবার জন্য আছে। হুজুর এই হুজুর আপনিও দিয়া দেন, হুজুর কাছে দে দে দিয়া দে দিয়া দে দিয়া দে ওদেরকে। ওকে তুমি আর বাকিগুলা যারা ছিল আপনি ওইখানে সবাই দিয়ে দেন, সবাই যেন পায়, ঠিক আছে? ওকে ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
যাও যাও।
দেখা হবে।